ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে ভাই আগুন আনছি, আগুন
জি একটু দেখাই দেন।
আগুন দেখাবো ভাই আজকে।
আগুন কি অর্ডার নাকি ভাই?
ভাই ব্লু আইস, অর্ডার বলা যাবে না, ব্লু বলা যাবে না ভাই, ব্লু আইস।
ব্লু I,
এই যে
blue eye একটু দাঁড়িয়ে আনেন, ভালো করে দেখা যায় না। হ্যাঁ ব্লু আই, বয়স কতদিন?
আমাদের ছেলেরা দিলেই সমস্যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার হাতে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার কাছে তো হেভি সুন্দর কিছু বিড়াল আছে।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। দাম কম বয়স।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি নিয়ে আসছেন এগুলো?
ভাই এই যে সব পার্সিয়ানের বেবি।
এখানে এক পিস দুধ খাওয়াইতেছে, এটা কি এটার বেবি নাকি?
জি ভাই এটা বেবি।
এটার বেবি না?
জি
আর এখানে আরো আছে নাকি?
জি
জিঞ্জার কালার, এগুলো কেমন দাম পড়বো?
ভাই পার পিস 10,000 করে।
পার পিস 10।
জি সাথে লিটার।
সাথে কি দেবেন? সাথে লিটার, সাথে একটা 5 লিটার নাকি?
জি জি
পার পিস 10,000, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। সুন্দর সুন্দর কিছু বেবি আছে। আর এখানে আছে এক পিস বেবি।
এইখানে এক পিস বেবি আছে, অ্যাডাল্ট ফিমেল আছে, ওর নাম হচ্ছে মায়া।
জি মায়া, মায়া, মায়ার দাম কেমন এবং বয়স কতদিন?
জি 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 ভাই মায়ার বয়স 12 মাসের মতো, 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি
বাচ্চা দিছে একবারও?
হ্যাঁ ও একবার বাচ্চা দিছে, 6টা বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে। আর নিচে আর এক পিস আছে,
এটা অ্যাডাল্ট মেল ভাইয়া, এইটা 10,000 টাকা ভাইয়া।
এটা কেমন দাম? 10,000 টাকা।
জি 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 যেটা নিয়ে আপনার দর্শকদের জন্য 10,000, বিড়াল ধরলে 10,000।
যে পিস নেবেন 10,000। বিড়াল ধরবেন 10,000। ভাই ফোন নাম্বার লোকেশন বলেন।
Phone number 01795826900, location Mirpur 1।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে ভাই আগুন আনছি, আগুন
জি একটু দেখাই দেন।
আগুন দেখাবো ভাই আজকে।
আগুন কি অর্ডার নাকি ভাই?
ভাই ব্লু আইস, অর্ডার বলা যাবে না, ব্লু বলা যাবে না ভাই, ব্লু আইস।
ব্লু I,
এই যে
blue eye একটু দাঁড়িয়ে আনেন, ভালো করে দেখা যায় না। হ্যাঁ ব্লু আই, বয়স কতদিন?
বয়স ভাই 2 মাস।
মেল না ফিমেল?
ভাই আজকে যা দেখাবো সব ফিমেল, সব ফিমেল, কোনো মেলের আবহাওয়া নাই।
সব ফিমেল। এটার দাম চাওয়া হয়েছে কত এবং বয়স কতদিন? 2 মাস না?
হ্যাঁ এটা দাম ভাই 18,000,
কি কন 18,000? মাথা কি খারাপ হয়ে গেছে না?
18,000 ভাই,
কত রাখবেন এটা কোন?
18,000 টাকা রাখবো ভাই।
লাস্ট কত রাখবেন এটা কোন না?
কত? এটা যদি কেউ নিতে চায় একেবারে কোনো দামাদামি হবে না, একদম 16,000।
হ্যাঁ হ্যাঁ ভাই দাম তো বেশি দিয়ে গেলেছেন ভাই।
দাম বেশি না, অলরেডি হাটে, এই যে হাট, এটা আমার বাসা না, হাট, হাটে 15K দাম বলতেছে। এটা বাই চান্স যদি থাকে তাহলে পাবে ভাই, না থাকলে তো পাবে না।
তাই
এক পিসই আছে, আগুন এক পিসই আছে,
ঠিক আছে। এটা দাম কত বললেন লাস্ট?
লাস্ট 16,000 ভাই, 15K দাম বলতেছে ভাই।
লাস্ট 16। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে যদি কারো প্রয়োজন মনে হয়।
আলোচনা আলোচনা করে না, ফিক্স হলো।
ফিক্স 16।
হাটে পণ্য দাম বলতেছে
ওরে ভাই, এত দাম বললে হবে? আর কি আছে একটু দেখান।
ভাই, গরমের জিনিস গরম থাকতে হবে, নর্মালের জিনিস নর্মাল থাকতে হবে
জি একটু দেখান।
ভাই। অড়াই অড়াই অড়াই
অড়াই, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দাম চাইছেন এটা?
সুন্দর মানে কিউট।
কিউটের ডিব্বা নাকি?
কিউটের ডিব্বা, ছোট টেরি। এটার দাম চাওয়া গেছে ভাই 15,000। কেউ যদি নেয় ফিক্স 13,000 টাকা রাখা যাবে।
15,000। জি ফিক্স 13,000 টাকা।
অড়াই ফিক্স 13,000।
অড়াই ফিক্স 13,000 টাকা। আর কি আছে একটু দেখান।
এই যে তুমি ভিতরে ঢুকো ভাই, রাশিয়ান গুলো একটু জাউরা টাইপের বেশি হয় তো, রাশিয়ান গুলো একটু জাউরা বেশি হয়, রাশিয়ান গুলো।
রাশিয়ান ব্লু, রাশিয়ান ব্লু।
রাশিয়ান গুলো একটু জাউরা টাইপের বেশি হয়।
জি এটা প্রাইস বয়স
এটার প্রাইস ভাই 13K।
13K,
বয়স 2 মাস।
2 মাস বয়স। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা হবে নাকি?
কিছু কম করা যাবে ভাই।
ঠিক আছে,
ভাই এটা আবার কোলে থাকতে একটু ভালোবাসে তো, হাটে আসতে চায় না।
বলে থাকতে ভালোবাসছে।
এই যে
কত দাম এটা?
তবে 14।
14। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
দামাদামি করবেন?
আমি দামাদামি করবো না, আমার তাও
আপনি তো সবসময় দামাদামি করেন, আজকে নাই করলে আরো তো ভালো।
আজকে দামাদামি করবোই না, আজকে দামাদামি সব দর্শকে করবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দামাদামি করে কান বয়রা বানাই লাগবে।
আপনি ভাই বেশি কমায় ফেলান, কাস্টমার আরো কম কমায়।
আমি বেশি কমাবো না, আমার কাস্টমারের কমে তো দেওয়ার চেষ্টা করবো।
খালি ভিউসের দিকে দেখবেন, আমার দিকে আর দেখবেন না
ভিউজ টিউজ সবই দেখতে হবে।
ভাই। তিনটে ফিমেল,
কাস্টমার যদি না দেয় তাহলে আমার চ্যানেলে ভিডিও দেখবে কি কারণে? কি কোন? যদি চ্যানেল থেকে যদি কমে পায় মানুষ, হাটে যদি না আসা লাগে তাহলে ভালো না।
তিনটে ফিমেল ভাই। এই যে
3 পিস
3 পিস আছে ভাই, 3 পিস ফাউন্ড কালার 3 পিস।
ফাউন্ড কালার।
এই যে
বয়স কতদিন এগুলোর?
বয়স ভাই 2 মাস।
2 মাস।
ওর মা এখন আমার বাসায় আছে, বাসায় তো যাবেন ইনশাল্লাহ দেখাবো।
একটু প্রাইস সম্পর্কে বলতেন,
ওর মা আবার প্রেগনেন্ট।
প্রাইস সম্পর্কে বলতেন।
প্রাইস ভাই 14K করে, 14K, 14K।
14, 14K, 14K করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সম্পর্কে কিছু কম হবে।
সব ফিমেল।
নিচে আর এক পিস আছে
নিচে ভাই যে পিস আছে ওগুলো পিস হলো অড়াই।
অড়াই,
অড়াই
অড়াই একটু বাইর করতেন, আইডিয়া দেখাই।
ভাই ছবিতে দেখাবো। ও এখন রেস্ট আছে, চাইনা ওরে চালাইতে চাইনা, আমি একটু কষ্ট করি।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
নিচেরটা অড়াই। আমার ফোন নাম্বার হলো 01747772575।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
লোকেশন ভাই মিরপুর একে এসে ফোন দিলে হবে
ওকে, আপনার হাতে একটি বিড়াল দেখা যাচ্ছে, অনেক সুন্দর কিউট।
ভাই।
জি ভাই, এই যে দেখেন ফেসটা দেখেন।
আর একটু ফেসটা একটু দেখাইেন।
হ্যাঁ, এই যে ভাই ফেসটা দেখেন, এটা হচ্ছে ট্রিপল কোটের লং হেয়ারের।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন শুধু কোয়ালিটি দেখবেন, মাত্র 8 মাস বয়স।
জি জি
এই যে দেখেন ভাই লেজটা দেখেন, এই ছেড়ে দেখাই, এই যে দেখেন এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে।
জি জি
খুবই মিশুক, ফ্রেন্ডলি।
জি, এটা প্রাইস সম্পর্কে একটু বলতেন।
এটা প্রাইস ভাই আস্কিং প্রাইস হচ্ছে 25,000 টাকা। এটা হচ্ছে হাই কোয়ালিটির যে ব্রিডের ফিমেল, একদম পিওর সেটা।
25,000 টাকা। জি, 25,000 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একবার ফিক্স দাম নাকি
না ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে তো অবশ্যই অফার থাকে, এটা তো আপনি জানেনই, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে নাকি?
আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে 20,000 টাকা রাখা যাবে।
20,000 টাকা না?
20।
ঠিক আছে ভাই। আর কি আছে ভাই একটু দেখাইতেন ভাইয়া। এখানে কিছু বেবি দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কেমন প্রাইস এবং বয়স কতদিন?
এগুলো হচ্ছে ভাই 55 দিন, একদম পিওর ট্রিপল কোটে দেখেন, একদম ডল ফেসে।
জি
একটা ব্লু আইস ফিমেল আছে, আর তিনটা হচ্ছে অরেঞ্জ I, একটা মেল, দুইটা ফিমেল।
জি, এগুলো কি এখন খাইতে পারে নাকি?
হ্যাঁ ভাই, নিজে নিজে খেতে পারে, পটি ট্রেন করানো লিটারে।
কি কি খাওয়ান?
এখন ওদেরকে চিকেনটা দিতেছি, আর মাঝে মাঝে পাউচ এগুলো খাওয়াই। ক্যাট ফুড এখনো দেওয়া শুরু করিনি, চিকেনটাই বেশি খেতেছি।
চিকেন খায় না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইস সম্পর্কে একটু বলতেন।
এগুলো প্রাইস ভাইয়া 14,000 করে চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্সড 11,000 টাকা।
না, এটা একটু বেশি তো হয়ে গেল ভাই,
বেশি হলো অনেক। ট্রিপল কোটের বেবি দেখেন, এই যে একদম
একবার 10 করে দেন। আচ্ছা, এটা 10 করে দেন ভাই।
ভাই, শুধু ব্লু আইসটা 11,000 টাকা, বাকি সবগুলো 10,000 করে হলে দিয়ে দেবো।
ভাই যা আছে সব 10 করে,
হ্যাঁ যান, ঠিক আছে
সব 10, ব্লু আইটাই নাই, যা আছে সব 10,000।
জি ভাই, আচ্ছা ঠিক আছে।
ব্লু আইটা একটু দেখি তো, ব্লু আই কোনটা?
এটা হচ্ছে ভাই ব্লু আই, 55 দিন।
এটা বয়স কতদিন বললেন?
দেখেন এখন এই ফার কোয়ালিটিটা দেখবেন শুধু।
55 দিন। আর ব্লু আইটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, ফিমেল, হ্যাঁ ফিমেল ব্লু আইস।
ফিমেল, 55 দিন বয়স।
জি দেখেন একদম গাঢ় যে ব্লু, সেটা কোনো স্কাই নাই, একদম গাঢ় ব্লু।
জি, গাঢ় ব্লু।
জি এই যে ফারটা দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো ফার হয়েছে এই বয়সেই, ঠিক আছে।
জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
ফোন নম্বর হচ্ছে 01971739634।
09, আর লোকেশন মিরপুর 10 না?
লোকেশন হচ্ছে মিরপুর 10।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার কাছে তো হেবি সুন্দর কিছু বিড়াল আছে, এটা দাম কম এবং বয়স কতদিন, কি কোয়ালিটি?
জি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার পার্সিয়ান মেল ক্যাট, এটা বয়স 7 মাস, ফার কোয়ালিটিও মাশাআল্লাহ চমৎকার, আপনার খুব ফ্রেন্ডলি।
জি জি,
এটা রাখা যাবে 10,000 টাকা।
10,000 টাকা।
জি
আর কি আছে ভাইয়া?
এখানে একটা মেল আছে,
জি
এই মেলটা চমৎকার, অনেক সুন্দর।
জি, বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে 8 মাস।
8 মাস।
জি
8 মাস বয়স,
এটা রাখা যাবে 9,000 টাকা।
9,000 টাকা।
জি এখানে একটা মেল আছে, blue eyes,
জি, blue eyes, blue eyes কত দাম এটা?
এটা রাখা যাবে 12,000 টাকা ফিক্সড।
12,000 টাকা। আলোচনা সাপেক্ষে
আলোচনার সাপেক্ষে ভাই এটা 12,000 টাকা রাখা যাবে, ব্লু আইস তো।
12,000 টাকা না? ব্লু আইস।
আর এখানে একটা ফিমেল আছে,
জি
এই ফিমেলটা দেখেন, এটা ভ্যাকসিন কার্ড দেওয়া আছে সাথে, ভ্যাকসিন কার্ড নিতে পারবেন।
জি, এর দাম কত?
এটা 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
10,000 টাকা। আর হেভি সুন্দর এখানে আর এক পিস আছে।
আর এখানে আপনার মেল আছে, মেলটা সাইজটা দেখেন,
আর বয়স কতদিন?
এটা বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস, ভ্যাকসিন দেওয়া।
জি জি, ভ্যাকসিন দেওয়া।
কত দাম চাইছেন?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। আর এখানে আর একটা
ওটা হচ্ছে আপনার অডাই।
অডাই, অডাইটা একটু বাইর করেন।
জি
অডাই না,
জি, অডাই ফিমেল,
অডাই ফিমেল। এটা দাম কত এবং বয়স কতদিন?
এটা বয়স 1 বছর প্লাস, দাম 15,000 টাকা।
জি, দাম 15,000 টাকা।
জি। তারপরে এখানে একটা ক্যালিকো ফিমেল আছে।
এটা একটু বাইর করেন। ক্যালিকো ফিমেল না?
জি, পাঁচ ফেস, এটা বয়স 1 বছর প্লাস।
এটা দাম কেমন, বয়স কতদিন? 1 বছর প্লাস।
জি,
কত দাম চাইছেন?
এটা 17,000 টাকা,
17,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
কিছু কম রাখা যাবে।
ঠিক আছে ভাইয়া। আর নিচে আর এক পিস আছে ফাউন্ড কালার
নিচে ফাউন্ড কালারটা মেল, হ্যাঁ, এটা রাখা যাবে আপনার 8,000 টাকা।
মেল, কত দাম চাইছেন এটা? 8,000 টাকা না? ঠিক আছে। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হচ্ছে 01785825762।
লোকেশন?
লোকেশন হচ্ছে শনির আখড়া, যাত্রাবাড়ি।
ঠিক আছে ভাই।